নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শম্পা, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো কি? এগুলো হচ্ছে আমার লক্ষীর ভান্ডার। আমি গত বছর তার আগের বছর আমি মেলায় গেছিলাম, সেইখান থেকে আমি ঘটগুলো কিনে এনেছিলাম। তো আমি এগুলো ঠাকুরের সিংহাসনের পাশেই আমি রেখেছি। যখন আমি পুজো দিই প্রত্যেক দিন এই ঘটের মধ্যে আমি দশ টাকা করে পাঁচ টাকা করে কয়েল রাখি। তো সেটা এখন পুরো বোঝাই হয়ে গেছে, এখন এগুলোকে ভাঙা হচ্ছে। আর আমি দু বছর আগে আমি এক মার্বেলের দোকানে গেছিলাম, সেই মার্বেলের দোকানে আমার একটা সিংহাসনের ঠাকুর সিংহাসন দেখে আমার পছন্দ হয়েছিল। সেই সিংহাসনটা দাম ছিল চোদ্দো হাজার টাকা, সেটা কিনবো বলে তার জন্য এই পয়সাগুলো গোছাচ্ছিলাম। তো সেটা আজকে ভাঙা হচ্ছে, দেখি কতগুলো পয়সা হয়েছে। দেখো পড়ছে, আর আমার হাজব্যান্ড বলছে যে বাপরে কতগুলো পয়সা, সব দোকানের পয়সা এখানেই জমা হয়েছে। আর শুধু এই নয়, আমার ঠাকুরের সিংহাসনের ওপর একটা গীতা আছে, সেই গীতার ভেতরেও টাকা আছে। এই খুচরো পয়সা ছিল না বলে আমি সেখানেও প্রত্যেক দিন দশ টাকা নোট রাখতাম। সেখানেও মোটামুটি আমার প্রায় দশ হাজার টাকার কাছে হয়ে গেছে। তো আমার এই লক্ষ্মীর ভাণ্ডারগুলো ভাঙা হয়ে গেছে, এখন গোনা হচ্ছে। এখানে দশ টাকার কয়েল আর পাঁচ টাকার কয়েল আছে, দেখি এখন কত হলো। তো বন্ধুরা মনে হচ্ছে পাঁচশো টাকা হয়েছে। হ্যাঁ, পাঁচশো টাকাই হয়েছে। দেখো পাঁচশো টাকা, এই পয়সাগুলো দিয়েই পাঁচশো টাকা লেখা হলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।